বামের ভোট কিভাবে রামে যাচ্ছে, তাহলে কোনো রামের নেতাই বামে রয়েছে? এই কথা যখন কেন্দ্রীয় স্তরের নেতাদের কাছে তুলেছিলাম তখন কেউ কোনো গুরুত্ব দেয়নি। কংগ্রেস এবং আইএসএফের জোটের ফলেও মানুষ বামপন্থীদের ওপর বিশ্বাস হারাচ্ছিল। এই সব নিয়েও কথা বলা হলেও কোনো গুরুত্ব দেয়নি দল। তা নিয়ে ক্ষোভের জন্ম নিয়েছিল। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দেখে আমি অনুপ্রাণিত এবং মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ হয়েই আমি তৃণমূলে যোগদান করেছি। রবিবার বিকেলে দুর্গাপুরের ইস্পাতনগরীর অরবিন্দু এভিনিউতে তৃণমূলের জেলা কার্যালয়ে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের হাত ধরেই তৃণমূলে যোগ দিলেন পঙ্কজ রায় সরকার। এই পঙ্কজ রায় সরকার পশ্চিম বর্ধমান জেলা সিপিএম শ্রমিক সংগঠন সিটুর সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। তাকে রবিবারই দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারপরেই তিনি তৃণমূলে যোগদান করেন। সেই প্রসঙ্গ নিয়েও তিনি বলেন, যিনি সাংবাদিক বৈঠক করে এই কথা বলেছেন তারও দিলীপ ঘোষের সাথে যোগ রয়েছে।
থেকে বুক চিতিয়ে এই পঙ্কজ রায় সরকারের বিরুদ্ধে লড়াই করেছিল তৃণমূলের প্রতিষ্ঠা করার জন্য, সেই মানুষগুলো কি এই পঙ্কজ রায় সরকার দলে সংযোজন হওয়ার পর অসন্তোষ প্রকাশ করবে না?
পঙ্কজ রায় সরকারকে তৃণমূলের দলে যোগদান করানোর পরেই রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, রাজ্যের
আপনারা সেটাকে কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, গত
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে পঙ্কজ রায় সরকার সহ সিপিএম শ্রমিক সংগঠনের প্রায় 1200 কর্মী যোগদান করলেন তৃণমূলে।
3-4 বছর ধরে মিডিয়ার কাজই হচ্ছে বাংলার একটা মানে কি বলবো, একটা সবসময় বাজে প্রচার করা। মিডিয়া সেই কাজটা করবে ভালো।
সেই মানুষগুলো কি এই পঙ্কজ রায় সরকার দলে সংযোজন হওয়ার পর অসন্তোষ প্রকাশ করবে না? আপনারা সেটাকে কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, গত 3-4 বছর ধরে মিডিয়ার কাজই হচ্ছে বাংলার একটা মানে কি বলবো, একটা সবসময় বাজে প্রচার করা। মিডিয়া সেই কাজটা করবে, ভালো মানুষ আসবে না, সব দলেই তো এসছেন, অনেক মানুষ এসছেন, তারা বিভিন্ন পদে আছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, তারা তো হয়েছেন। তো যারা ভালো, যারা কাজ করতে চায়, যারা মানুষের পাশে থাকতে চায়, যারা বাংলার উন্নতি চায়, তারা আসবে। আমাদের দল তো একটা বিশাল বৃহৎ পরিবার, আমরা তো উদার, আমাদের নেত্রী শেষ কথা। নেত্রী যখন কাউকে নেন আমরা তাকে সাদরে বুকে জড়িয়ে ধরি, এটাই হচ্ছে আমাদের দলের ধর্ম। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন।
অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইডের প্রশ্ন তুলো না।
দল বদলের কারণ কি?
আমি দল ছাড়ার প্রশ্নে আপনারা দেখেছেন যে এই নির্বাচনে কাউন্টিংয়ের দিন পর্যন্ত যে পার্টিতে লয়ালিটি রেখে আমি কাজ করেছি, কাউন্টিং এজেন্টদের ফিরিয়ে আনা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের। কিন্তু পার্টিতে একটা বিতর্ক আমার সাথে চলছিল 2016 সাল থেকে। আজকে আমাকে এটা প্রকাশ করতে হলো এই কারণে, যেহেতু হচ্ছে যে জেলা সেক্রেটারি একটা তথ্য দিয়েছে আমি যে পার্টি করতাম, আসলে বলেছে রণনীতি আর রণকৌশল। উড়িয়া ভাষীদের একটা কথা আছে, মরিব মরিব কৌশল করি মরিব। এখন সিপিএম এর অবস্থা হচ্ছে মরিবে কিন্তু কৌশল করি মরিবে। হ্যাঁ, তো কি যে আমার তিনটা কথা কি ছিল? প্রথম কথা ছিল যে সিপিএম এর থেকে বিজেপির ভোট যাচ্ছে কেন সিপিএম থেকে লাগাতার। এর মধ্যে আমাদের আইডিওলজিক্যাল, পলিটিক্যাল প্রিন্সিপাল এবং অর্গানাইজেশনাল ল্যাপসেস বর্তমান চিহ্নিত করা হয়েছে, এই এই নেতাদের যুক্ত আছে, কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি, বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কি মানে যদি হচ্ছে আমরা গোটা দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে চাই, এটা কি একটা কমিউনিস্ট পার্টির পক্ষে শুভ লক্ষণ আপনারা মনে করেন? সে পার্টিতে কি তারপরে থাকা যায়? হ্যাঁ, আজকের লড়াই নয়, 2016 পার্টি রাজ্য কনফারেন্স আমি ডিসকাশন করেছিলাম, আমি আলোচক ছিলাম, একদম প্রকাশ কারাত সীতারাম ইয়েচুরির সামনে বলেছে। দ্বিতীয় প্রশ্ন লিখিত আছে, আজকে তো বলতে পারেন যে এখন আমি বলছি, আপনারা যে যা যা চিঠি দিয়েছি আপনারা যদি চান আমি দিয়ে দেবো। দ্বিতীয়, কংগ্রেস আইএসএফ, আইএসএফ কংগ্রেস এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপরে ভরসা করা ছেড়ে দিয়েছে। পার্টিতে বারবার আলোচনা হয়েছে, আমি পার্টিতে সংখ্যালঘু ছিলাম, মাইনরিটি ছিলাম, এই অংশটাতে হাত তুলে ভোট হতো, আমি মাইনরিটি ছিলাম, তো পার্টির সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আমি আজকের পর, আগে তো এই কথা বলিনি পার্টির বাইরে কখনো যে আমি মাইনরিটি ছিলাম। পার্টি যা সিদ্ধান্ত করেছে, আমরা এখানে জোটের প্রার্থী নিয়ে জিতিয়েছি, জোটের প্রার্থীর হয়ে লড়েছি। কিন্তু পার্টিতে আমার মতামত ছিল এটা, সে মতামত আবার স্পষ্ট করেছি এই নির্বাচনের পরের ফলে, যে মানুষ বামপন্থীদের বিশ্বাস করছে না যে যে কারণে, তার মধ্যে দুই তিন, যে তিনটে রাজনৈতিক কারণ, যে গরিব মানুষের পার্টি, ক্লাসের কথা বলে, শ্রেণীর কথা বলে, শ্রেণীর সাথে আমাদের সম্পর্ক আছে, গরিব মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে। যদি সম্পর্ক থাকতো তাহলে যে যে প্রকল্পগুলো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকার, আমি প্রকল্পের সব নাম বলছি না, যে প্রকল্পগুলোর মাধ্যমে গরিব মানুষ উপকৃত হয়, আমরা সেই প্রকল্পগুলোকে কটাক্ষ না করে, আমরা মমতা ব্যানার্জিকে কটাক্ষ না করে আমরা যদি এ দাবি তুলতাম, আমার কাছে এখন হোয়াটসঅ্যাপে আছে, রাজ্য কমিটিকে লিখেছিলাম যে 1000টা 500টা 1000 করেছে, তফসিলি জাতিদেরটা 1000টা 12, এই উপজাতিরা 1000টা 1200 করেছে। আচ্ছা, আমরা কি এটা মমতা ব্যানার্জির কাছে অনুরোধ তুলতে পারি না, ওটা 1500 করে দিন তাহলে ওদের ভালো হয়? করলেন না। তারপরের দিন সাংবাদিক সম্মেলন করে বললেন যে পাইয়ে দেওয়া রাজনীতি। What is this?
অমর্ত্য সেন, আমি বেশি কথা বলতে চাইছি না, নোয়াম চমস্কির কথা বলতে চাইছি না, অসুস্থ আছে, যারা গোটা পৃথিবীতে আজকে অল্টারনেটিভ মার্ক্সবাদ কিভাবে এস্টাবলিশ হতে পারে চর্চা করছেন, অমর্ত্য সেন তিনটা কথা বলেছিলেন। আমি দেশের অর্থনীতির কথা বলছি, এনলাইটমেন্ট, এম্পাওয়ারমেন্ট আর ক্যাপাবিলিটি। যে প্রান্তিক মানুষের কাছে সরকারের এটা প্রাথমিক কাজ, তাহলে আমরা এই কাজটাকে স্ট্রেংথেন করব না এই কাজটাকে হচ্ছে যে আমরা দুর্বল করব? এটা নিয়ে পার্টির সাথে আমার বিতর্ক, আমার সাথে পার্টির সাথে কোনো কমিটি, কোন কমিটিতে গেলাম, কি চাইলাম না গেলাম, এ বিতর্ক, এসব সংকীর্ণ বিষয় আমার মানসিকতাতে থাকেও না। আর আমি যদি থাকতো, আমি এই অকালের বাজারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছাড়তাম না, পার্টির নির্দেশে অল টাইমার হতাম না। কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে 2019 সাল, 17 সাল থেকে পার্টির নেতারা আমাকে বলে গেছে, লাস্টে 2019-এ আমার 16 বছর চাকরি ছিল, আমি হচ্ছে চাকরি ছেড়েছি। তো ফলে পার্টি ছাড়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারলেন, ফলে এর থেকে বেশি কিছু বলবো না। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের তো বিভিন্ন লড়াই আন্দোলনে আমাকে থাকতে হয়েছে, নেতৃত্ব দিতে হয়েছে, এটাই তো লয়ালিটি। যে পার্টির মধ্যে আমার যে বিতর্ক চলেছে চলেছে, যে পার্টির বাইরে যে আন্দোলন, পার্টির বাইরে যে হচ্ছে মাস মুভমেন্ট, সে মাস মুভমেন্টে পার্টির নির্দেশ মেনে আমি সৈনিক হিসাবে দায়িত্ব পালন করেছি দায়িত্ব পালন। তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী, কোনো পুলিশ অফিসার, তারা যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হন, আমি এর আগেও একটা ঘটনার পর বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের পর, আমাকে যেন ভুল না বোঝেন, তখন তো তৃণমূলে আসার কোনো ব্যাপার ছিল না। তা আমি কোথাও যদি হচ্ছে যে এই ধরনের আঘাত কাউকে দিয়ে থাকি ব্যক্তিগতভাবে, আমি তাকে অনুরোধ করব যে মার্জনা চেয়ে নেব তার কাছ থেকে। কিন্তু আমি চাই যে দুর্গাপুরকে নতুন রূপে পুনর্গঠন করার কাজে তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। আর এই কাজটা দুর্গাপুরের তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি তারা যৌথভাবে যদি হাত মিলিয়ে কাজ করে, এই কাজটা করা সম্ভব, এই বিশ্বাস আমার হচ্ছে রয়েছে। তাহলে আমাদের পার্টির জেলা সম্পাদক তিনি দিলীপ ঘোষের সাথে কেন বসেছিলেন? কেন বসেছিলেন দিলীপ ঘোষের সাথে? জিজ্ঞাসা করুন ওনাকে।